নমস্কার বন্ধুরা, আজকের recipe হলো চিংড়ি মাছের নারকেলের মালাইকারি। তা এই নারকেলের মালাইকারিটা কি করে করা হবে চলো দেখা যাক। তারপর হচ্ছে নুন, হলুদ, এরপরে সর্ষের তেল, এরপরে নারকেলটাকে ব্লেন্ড করে আগে নিয়ে রাখা হবে। আর ব্লেন্ডটা হচ্ছিল না, এর মধ্যে একটুখানি জল মিশিয়ে দেওয়া হয়েছিল অনেকটাই, ভালোভাবে অনেকটা জল মেশানোর পরে তারপরে হয়েছে। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে গিয়ে সর্ষের তেল দেওয়ার পরে সাদা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দেওয়া হলো। তারপরে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, এগুলো মিক্সড করে দেওয়া হয়েছে। এরপরে আন্দাজ মতো নুন, হলুদ, এরপরে চিংড়িগুলো দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে। তারপরে কিছুক্ষণ কষিয়ে এরপরে নারকেলগুলো দিয়ে দেওয়া হলো। ঝোল বানানোর জন্য এই জলটা দেওয়া হলো। এরপরে হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কাগুলো কয়েকটা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে ঢেকে রেখে পনেরো মত কুড়ি মিনিটের মতো রাখতে হবে। রাখার পরে উঠিয়ে নিয়ে তারপরে এর উপরে সর্ষের তেলগুলো ছড়িয়ে দিতে হবে পাঁচ ছ মিনিট মতো। পাঁচ ছ মিনিট মতো সর্ষের তেল ঢেকে রেখে দিয়ে তারপরে হয়ে যাবে চিংড়ি মাছের নারকেলের মালাইকারি। তা তোমাদের ভালো লাগলে তোমরাও এইভাবে রান্না করতে পারো।